আমরা বীরভূম জেলার বক্রেশ্বরে এসে পৌঁছেছি। দেখো দেওয়ালে স্পষ্ট ভাষায় কোন গাড়ির কত পার্কিং চার্জ এখানে নির্ধারিত করা আছে। মন্দিরের প্রবেশপথের দেওয়ালে লেখা আছে 51 পীঠের অন্যতম সতীপীঠ ও মহাপীঠ সিদ্ধপীঠ বক্রেশ্বর ধাম। এখানের দর্শনীয় স্থানগুলির নাম এবং বীরভূমের পঞ্চপীঠের নামও উল্লেখিত আছে। আপনারা চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন। এখানে 7টি উষ্ণ প্রসবণ ও একটি শীতল জলের ঘাটও আছে। মন্দিরের প্রবেশ মূল্য এখানে পার হেড 5 টাকা করে নিল। চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই। ফুল্লরা সতীপীঠ থেকে বক্রেশ্বর সতীপীঠ এই 52 কিলোমিটার আসতে গাড়িতে 1 ঘন্টা 40 মিনিট মতন আমাদের সময় লেগেছে। আপনারা এখানে চাইলে ট্রেনে করেও আসতে পারেন। শিয়ালদা হয়ে আসলে আপনারা বিকেল 5টা 17 শিয়ালদা সিউড়ি এক্সপ্রেসে করে এসে দুবরাজপুরে স্টেশনে নামবেন। আর যদি আপনারা হাওড়া হয়ে আসেন তাহলে সকাল 6টা 45-এর হুল এক্সপ্রেসে করে এসে দুবরাজপুরে নেমে টোটো কিংবা অটো করে 150 কিংবা 200 টাকার বিনিময়ে মাত্র 30 মিনিটের মধ্যে বক্রেশ্বর পৌঁছে যাবেন। এখানকার উষ্ণ প্রসবণের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। ভূতাপ ও উত্তপ্ত ভূগর্ভস্থ জল ব্যবহার করে তৈরি করা হয়েছে এই উষ্ণ প্রসবণ। এখানে পুরুষ ও মহিলাদের স্নানের জন্য দুটো আলাদা উষ্ণ প্রসবণ আছে। এই দুটো উষ্ণ প্রসবণে নিরাপদে স্নান করার মতো জল আছে। বাকিগুলোতে স্নান করলে মানুষ আহত বা নিহত হতে পারে। 7টি উষ্ণ প্রস্রবণ, একটি শীতল জলের ঘাট, অগ্নিকুণ্ড, সূর্যকুণ্ড, ক্ষারকুণ্ড, শ্বেত গঙ্গা, ভৈরবকুণ্ড, সৌভাগ্যকুণ্ড এবং পাপহারা গঙ্গা স্নানাগার। জানো তো এই কুণ্ডের জলে sodium, potassium, calcium, silicate, chloride, bicarbonate ও সালফেট পাওয়া যায়, যা ঔষধি গুণ সম্পন্ন। এই কারণে আমি মা ঔষধিযুক্ত উষ্ণ প্রসবণের জলে নিজেদের হাত পা একটু ধুয়ে নিলাম। সব থেকে আশ্চর্যের বিষয় হলো বছরের পর বছর অনবরত এই গরম জল মাটির তলা থেকে বেরিয়ে আসছে।
সব ব্যথা কমে যাবে এই জলে স্নান করলে, সব ব্যথা কমে যাবে।
এটাও আর একটা উষ্ণ প্রসবণ কুণ্ড, ছোট। এখানে আর একটা আছে। এটা
এটা 70 ডিগ্রি আপে দেখছেন তো, এটা পাশেই কিন্তু, অথচ এটা 70 ডিগ্রির ওপরে। গ্যাস তৈরি হয়, গ্যাসটা পাইপে করে রিজার্ভ করা হয়, বুঝতে পারছেন?
করছে। ও, গ্যাস তৈরি হয়ে পাইপে রিজার্ভ করা হয়।
ওখানে এখন ল্যাবরেটরিটা বন্ধ আছে কিছু কারণের জন্য।
সূর্যকুণ্ড ও ভৈরবকুণ্ডের জলের তাপমাত্রা 61 ও 65 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও এই জলে রেডিও অ্যাক্টিভ উপাদান অর্থাৎ কিছু তেজস্ক্রিয় উপাদানও আছে, যা চিকিৎসা, শিল্প এবং গবেষণার কাজে ব্যবহার করা হয়।
এইটা ল্যাবরেটরি ছিল, ল্যাবরেটরিতে সব জমা হতো গ্যাসটা। বলতে পারবো না গ্যাসটা কি হতো।
ও
ল্যাবরেটরি এখন বন্ধ আছে আপাতত।
এটা টকবক তাপ কত দেখেছিস, কোন টকবক করে ফুটছে বল।
হুম হুম, জলটা টকবক টকবক করে ফুটছে, ভালো করে দেখো, দেখলে বুঝতে পারবে টকবক টকবক করে ফুটছে। এই হিলিয়াম গ্যাস থেকে অনেক কিছু তৈরি হয়। পারমাণবিক চুল্লি, রকেট চালানোর কাজে ব্যবহৃত হয় এই গ্যাস, সাবমেরিন চালাতে এই গ্যাস ব্যবহৃত হয়, এই হিলিয়াম গ্যাস।
উঠে যাচ্ছে, কন্টিনিউ উঠে যাচ্ছে। পড়লে পরে মানুষ পুরো সঙ্গে সঙ্গে ডেড হয়ে যাবে।
এটা হলো অগ্নিকুণ্ড উষ্ণ প্রস্রবণ। এখানকার তাপমাত্রা 80 ডিগ্রি সেলসিয়াস। ক্যান্সার চিকিৎসা, সিটি স্ক্যান, এমআরআই, থাইরয়েড চিকিৎসা তেজস্ক্রিয় আয়োডিন ব্যবহার করা হয়। এছাড়াও পারমাণবিক শক্তি, ধোঁয়া শনাক্তকারী যন্ত্র, কিছু ঘড়ি যন্ত্রপাতিতে তেজস্ক্রিয় উপাদান ব্যবহার করা হয় যা অন্ধকারেও আলো দেয়। প্রতিদিন নাকি রিফাইন হয়, প্রতিটা কুণ্ডে যায় এই জল।
পাইপ থেকে সংগ্রহ হতো তখন ওই গ্যাসগুলো, এগুলো দেখতে পাচ্ছেন তো ট্যাঙ্কিগুলো, এই পাশে দেখুন, ডান দিকে তাকান, দেখুন ট্যাঙ্ক আছে।
হ্যাঁ, ওই পাইপ থেকে যাচ্ছে না, ওই ল্যাবরেটরিতে যাচ্ছে।
হ্যাঁ, এই ডান দিকে ট্যাঙ্কগুলোতে সব জমা হতো এখন আগে।
ও ও শিল্প কারখানা পাইপলাইনের ফুটো শনাক্ত করতে এই রেডিও অ্যাক্টিভ উপাদানের ব্যবহার অপরিহার্য। এছাড়াও ভূতত্ত্ব এবং প্রত্নতত্ত্বের তেজস্ক্রিয় আইসোটোপগুলি শিলা এবং জীবাশ্মের বয়স নির্ধারণ করতে ব্যবহার করা হয়। বাঁ হাত বরাবর দূরে যে দোকানগুলি দেখতে পাচ্ছ সেখানেই পেয়ে যাবে পূজার সামগ্রীর প্রতিটা জিনিস। এটাই হলো মা মহিষমর্দিনীর মূল মন্দিরে ঢোকার প্রবেশ পথ। মন্দিরে প্রবেশ করার আগে আমরা এই জায়গাটাতেই সাইড করে নিজেদের জুতো খুলে রাখলাম। লোহার তার দিয়ে ঘেরে এটা দুধকুণ্ড।
যদি যেতে চান বাবার গর্ভগৃহ,
এই হলো বক্রেশ্বর বাবার মন্দিরের সিন্ধু দুয়ার। মন্দিরে ঢোকার মুখে বাঁদিকে দর্শনার্থীদের জন্য পানীয় জলের সুব্যবস্থা করে রাখা আছে। ওই দূরে মা ভবতারিণীর ছোট একটা মন্দিরও আছে। এই যে মন্দিরের ভিতর ব্রহ্মঘাট, পাপহারা গঙ্গা। আজও বক্রেশ্বর মহাদেবের কাছে নিবেদিত ভোগ এই ব্রহ্মকুণ্ডের জল দিয়েই তৈরি হয়। আজ যেহেতু 24শে ডিসেম্বর তাই মন্দিরে দর্শনার্থীদের এত ভিড়। সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছি, এর পাশেই ঠিক এই কুণ্ড, পাপহারা গঙ্গা। বাবার ভোগ হচ্ছে, তাই আমরা লাইনে দাঁড়িয়ে আছি। পা ব্যথা হয়ে গেছে তাই একটু বসে রয়েছি আমরা।
বৃক্ষের নিচে ঋষি অষ্টাবক্র মুনি প্রতিদিন ধ্যান করতেন, বাবার আরাধনা করতেন। এবং এই যে পা ভরা গঙ্গাটা দেখছেন, এই পা ভরা গঙ্গাতেই তিনি প্রতিদিন স্নান করে বাবাকে জল দিয়ে আবার আরাধনাতে বসতেন। এই কারণে এই জায়গাটার নাম ঋষি অষ্টাবক্র মুনির বক্রেশ্বর, বক্রনাথের বক্রেশ্বর, বুঝতে পারছেন তো?
আচ্ছা,
এই কারণে এখানে শিষ্য বড় আর বাবা মহাদেব নিজে ছোট হয়ে আছেন, শিষ্যকে এখানে মহান। সেই জন্য এখানে কোনো আপনার পুজো করতে যখনই পুজো করুন কোনো অসুবিধা আপনার হবে না, যখন তখন।
ধন্যবাদ অনেক। দেখো যে অক্ষয় বটবৃক্ষ, যেখানে অষ্টবক্রমুনি সাধনা করেছিলেন, শিবের সব থেকে বড় ভক্ত ছিলেন।
বাবা বক্রেশ্বরকে কেন্দ্র করে আরও 5টি শিবলিঙ্গ আছে: কুবেরেশ্বর, সিদ্ধেশ্বর, জ্যোতির্লিঙ্গেশ্বর, কানারুদ্রেশ্বর এবং ত্রিনাথ মহাদেব। এই ছোট ছোট মন্দিরের ভিতর আজও ওনারা বিরাজ করছেন। মন্দিরগুলির কপাট বন্ধ থাকার কারণে আজ ওনাদের দর্শন সম্ভব হলো না। মহাসিদ্ধ পঞ্চমুণ্ডির আসন, যে পঞ্চমুণ্ডির আসন, এই অক্ষয় বৃক্ষ, সামনে থেকে দেখো অক্ষয় বট বৃক্ষ। অষ্টবক্রমুনির পরে অনেকেই এসে এখানে সিদ্ধি লাভ করেছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন অঘোরী বাবা। সিদ্ধপীঠ মহাপীঠ বক্রেশ্বর ধাম। বক্র শব্দটির অর্থ বাক্য, ঈশ্বরের অর্থ ভগবান। পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে লক্ষ্মীনারায়ণের বিবাহ অনুষ্ঠানে সুব্রতমুনি দেবরাজ ইন্দ্র কর্তৃক অপমানিত হন। ক্রুদ্ধ ঋষির দেহ 8টি বাঁকে বেঁকে যায়। তিনি অষ্টবক্র ঋষি নামে পরিচিত। বহু বছর বিভিন্ন জায়গায় তপস্যা করার পর তিনি এখানে এসে সিদ্ধি লাভ করেন। অতঃপর তিনি পাপহারা গঙ্গায় উষ্ণ প্রসবণের জলে স্নান করে পাপমুক্ত হয়ে তিনি তার স্বাভাবিক রূপ ফিরে পান। তার নামে তাই এখানকার মহাদেবের নাম বক্রেশ্বর। বক্রেশ্বর 51টি শক্তিপীঠের অন্যতম পীঠ এবং হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ তীর্থ। এখানে দেবীর ভুরুযুগলের মধ্যবর্তী অংশ মন অর্থাৎ ত্রিনয়ন পতিত হয়েছিল। এখানে দেবী দশভুজা মহিষমর্দিনী এবং এখানে দেবী ভৈরব হলেন বটুকনাথ। মায়ের এই পিতলের মূর্তির নিচে দেবী সতীর দেহের অংশটি সযত্নে রাখা যায়। এখানেও মায়ের কাছে আমরা পুজো দিলাম। মা সকলকে সঠিক পথে চালনা করো, সুস্থ বিপদ মুক্ত রেখো। আপনারাও মাকে প্রাণভরে দর্শন করুন। বক্রেশ্বর মন্দিরের বাইরে এরকম খাবার হোটেল পেয়ে যাবে। এখন দুপুর 3:30 বাজে, আমি উপোস করে আছি, বাকি সবাই এই হোটেলেই লাঞ্চ করছে। সামনে এইসব দোকানে তোমরা ঠাকুরের বিভিন্ন ছবি এবং গিফটিং এর জিনিসও পেয়ে যাবে। এছাড়া উল্টো দিকের দোকানে তোমরা চা, বিস্কুট, চিপস, জল পেয়ে যাবে। এই দই মিষ্টির দোকানের ঠিক উল্টো দিকে মন্দিরের এই গেট দিয়ে ভিতরে গেলেই তোমরা গাড়ি পার্কিং করতে পারবে। রসগোল্লা তৈরি হচ্ছে। ব্যারেজ জল আটকে রেখেছে বলে এদিকে জল আর এদিকে খরা।
কিচ্ছু নেই, খরা।
পরবর্তী সতীপীঠ বীরভূমের নলহাটিতে অবস্থিত নলহাটেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। পানকড়িরাও রোদ পোহাচ্ছে। আজ এই অবধি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো PPLika Travel.